Microbiology থেকে bacteriology র একটা পার্ট ইমিউনোলজি। ইমিউনোলজির সব থেকে গুরুত্বপূর্ণ যে যে প্রশ্নগুলো বিগত বছরে এবং হচ্ছে বিভিন্ন কলেজের মিড টার্মে এসেছে, ওগুলোর উপর ভিত্তি করে সামনে আসা যে ফাইনাল পরীক্ষা, ওইটার জন্য আমরা কোন কোন টপিকগুলো সবার আগে পড়বো। ডিফাইন এবং ক্লাসিফিকেশন অফ ইমিউনিটি, যে অ্যান্ডোভার বইয়ে যে চার্টটা আছে ইমিউনিটির, ওইটা আমরা মুখস্থ করবো, এটা একিউতে আসতে পারে। এরপর হচ্ছে গিয়ে ইনেট অ্যান্ড অ্যাকোয়ার্ড ইমিউনিটির ডিফাইনটা এবং হচ্ছে গিয়ে তাদের মধ্যে যে difference between innate and acquired immunity. এরপর হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা, অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি ডিফাইন এবং হচ্ছে গিয়ে তাদের মধ্যে যে ডিফারেন্সটা ওইটা। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ টপিক যেটা কয়েকটা কলেজে এসেছে দেখছিলাম, এটা হচ্ছে ইমিউনোগ্লোবিউলিন। তাইলে আর ইমিউনোলজির যে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ এগুলোর উপর ক্লাস আমাদের পেজ অলরেডি দেওয়া আছে। আর তাইলে আমরা পরীক্ষার জন্য এই টপিকগুলো সবার আগে শেষ করব। ধন্যবাদ।